কেমন আছো সবাই? আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপির জিনিসটা নতুন না, দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি চিকেন। আমার এখানে ওই 500 থেকে 550 মতো চিকেন আছে। কিন্তু যে রেসিপিটা বানাবো সেটা খানিকটা বলতে পারো আমারই আইডিয়া, মানে এরকম করে আগে কখনো বানাইনি, একটু এক্সপেরিমেন্ট করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, দেখা যাক কেমন হয়। তো চিকেনটাকে প্রথমে একটু ম্যারিনেট করে নেব। আর নিয়ে নিয়েছি চিকেন, এর মধ্যে দেব প্রথমে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দেব। দিলাম বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। আর এবার দেব হচ্ছে তোমার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োই সবসময় ইউজ হবে, ঝালের জন্য যে লঙ্কার গুঁড়ো সেটা ইউজ হবে না, কেন কি এই লঙ্কাটা মানে এই রান্নাটা হবে তোমার কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তো সেই জন্য আর ঝালের জন্য লঙ্কাটা দেবো না। দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম তোমার অল্প একটু নুন দিলাম। নুনের পর দেবো অল্প একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একদম অল্পই দিলাম। ধনে গুঁড়োর পর দেবো হচ্ছে একটু টক দই। এই রান্নাটা যখন মশলা কষাবো তখন একটু টক দই দেবো, এখন ম্যারিনেশনের সময় অল্প একটু দেবো। দিয়ে দিলাম টক দই। টক দইয়ের পর এবার এর মধ্যে দেবো আমি একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, তো সেটাই দেবো অল্প, এই যে এক চামচ মতো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটু লেবুর রস। তো আমি এখানে এই একটা বড় লেবুর এরকম হাফ নিয়েছি, এটা দিয়ে দেবো। লেবুর রসটা ভালো করে চিপে দেবো। দিয়ে দিয়েছি লেবুর রস। এবার এগুলোকে দিয়ে চিকেনটাকে ভালো করে একদম মাখিয়ে নেব। ম্যারিনেশনটা মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখলেই হবে, বাট যদি কারোর হাতে একটু বেশি সময় থাকে একটু বেশি রাখতে পারেন, কেন কি ম্যারিনেশনে যতক্ষণ রাখা হবে তত ভালো হবে। প্রত্যেকটা মশলা চিকেনটার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ওই ঘন্টাখানেক মতো আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। চলুন তারপর এটা একটু ম্যারিনেশনটা হোক, তারপর আপনাদের বাকিটা দেখাচ্ছি। তো চলো, চিকেনটা আমার 1 ঘন্টা মতো ম্যারিনেশনে রাখা হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করব। তো তার জন্যই প্রথমে কড়া বসিয়ে কড়ায় বেশ খানিকটা সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। একদম দেখতে পাচ্ছ একটু সাদা তেলটা বেশি আছে, যেহেতু চিকেনটা একটু কষা কষা হবে আর কি, একটু রসিয়ে কষিয়ে হবে, তাই তেলটা একটু বেশি দিয়েছি। তো তেল হয়ে গেছে গরম। এবার এর মধ্যে ফোড়নের জন্য দেবো হচ্ছে তেজপাতা আর একটু গোটা গরম মশলা দেবো।
এটা একটুখানি হোক, তারপর এর মধ্যে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। বেশ খানিকটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটাকে অ্যাড করব। অল্প অল্প করে সমস্ত পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে অ্যাড করে দেবো। এবার পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করব। চলো এটাকে একটু নাড়াচাড়া করে ভাজি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই পেঁয়াজগুলোকে ভাজার সময় উপর থেকে একটু চিনি অ্যাড করে দেবো। এই চিনি অ্যাড করার কারণ হচ্ছে এতে কালারটাও ভালো আসে, চিনিটা ক্যারামেল হয়ে, আর হচ্ছে যে যেহেতু এই রান্নায় আমি টমেটো টক দই দুটোই ব্যবহার করছি, সেহেতু এই সামান্য চিনিটাই কিন্তু স্বাদটাকে ব্যালেন্স করতেও সাহায্য করবে। সেই জন্যই অ্যাড করে দিলাম সামান্য একটু চিনি। চিনিটাকে এবার পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। চলো এটা ভাজা হোক, তারপর আসছি আবার। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এই সময় এর মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ, এই যে বাটা একটু বেটে রেখেছি, আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছি, এই পেঁয়াজ বাটাটাকে এর মধ্যে পুরোটা অ্যাড করে দেবো। এবার এই দুটোকে দিয়ে ভালো করে মিশিয়ে একটু ভাজবো, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে এবং এর ভাজতে ভাজতে এর কালারটাও একটু চেঞ্জ হবে। তো চলো এগুলোকে নিয়ে একটু ভালো করে ভেজে নিই, তারপর আবার তোমাদের দেখাবো। দুরকম পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজার পর এই যে এর মধ্যে এবার এই পেস্টটা অ্যাড করবো। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, সেটাই অ্যাড করব। এই রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, এখানে ঝালের জন্য আর শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো পেস্টটাকে অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কারও একটা কাঁচা গন্ধ হয়, সেই গন্ধটা যাতে না থাকে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে এবার এগুলোকে কষিয়ে নেব। মিনিট 2 ধরে এটাকে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবে, না হলে মশলাটা নিচে আটকে দেওয়ার চান্স থাকে। তো চলো এটাকে ভালো করে কষাই দিয়ে আসছি। সবকিছু দিয়ে ভালো করে কষানোর পরে এবার এর মধ্যে অ্যাড করে দেবো খানিকটা টমেটো পিউরি। আমি একটা টমেটো জাস্ট পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে অ্যাড করে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোটাই এই রান্নার আসল কাজ। ভালো করে মশলাগুলোকে কষাতে হবে, যত ভালো মশলা কষানো হবে এই রান্নাটা ততই ভালো হবে।
চলো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। সমস্ত কিছু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো এই যে একটু কাজু, চার মগজ আর পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, এটাকে এর মধ্যে অ্যাড করব। এটা একটু কষিয়ে নিয়ে এই বাটি ধোয়া জলটা কিন্তু রান্নার মধ্যে দেব। এই বাঙালিদের বাটি ধোয়া জল রান্নাতে দিলে কিন্তু আলাদাই একটা স্বাদ হয়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখতে হবে, না হলে নিচে আটকে যাবে, যেহেতু কাজু চারমগজ এইসব আছে। তো এবার মশলাটাকে ভালো করে কষাবো। একটু কষিয়ে নিয়ে ওই কাজু চারমগজ যে বাটি ধোয়া জলটা হবে ওটা এর মধ্যে অ্যাড করব। চলো এটাকে আগে ভালো করে একটু কষিয়ে নিই। সবকিছু দিয়ে ভালো করে কষানোর পরে এবার ওই কাজু চারমগজের বাটি ধোয়া একটু জল এর মধ্যে অ্যাড করলাম, সেটাকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে এটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে এবার এর মধ্যে অ্যাড করবো একটু টক দই। অল্প একটু টক দই নিয়ে আমি ফেটিয়ে রেখেছি, এই টক দইটাকে এর মধ্যে অ্যাড করব। টক দইটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে টক দইয়েরও বাটি ধোয়া জল একটু এর মধ্যে অ্যাড করব। প্রথমে টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একটু কষিয়ে যাক, তারপর টক দইয়ের জল, বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করব। সবকিছু দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার টক দইয়ের বাটিটা ধুয়ে যে জলটা হচ্ছে ওই জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে জলটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে অ্যাড করব আমাদের রেগুলার কিছু মশলা যে হয় সেগুলো অ্যাড করব। প্রথমেই দেবো বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দেবো। ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, সেজন্য রঙের জন্য এখানে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দেবো এক চিমটি মতো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একদমই অল্প দেবো। আর দেবো সামান্য একটু ধনের গুঁড়ো। সবকিছু দিয়ে মশলাটাকে ভালো করে এই গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। ভালো করে এই গ্রেভিটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে 2 থেকে 5 মিনিট এটাকে আরো ভালো করে কষতে দেবো। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামেই আছে।
চলো এটা ভালো করে কষে যাক, তারপর আবার আসছি তোমাদের কাছে। মশলা গ্রেভি আমার সব ভালো করে একদম কষে গেছে। এবার এর মধ্যে ওই ম্যারিনেট করে চিকেনটাকে আমি অ্যাড করে দেবো। এবার চিকেনটাকে দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কষাবো। চিকেনটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষতে দেবো। তবে গ্যাসটা কিন্তু কষানোর সময় লো টু মিডিয়ামেই রাখতে হবে, কেন কি কাজু টাজু আছে, নাহলে নিচে লেগে যাওয়ার প্রচন্ড চান্স থাকবে। এটাকে বেশ কিছুক্ষণ কষাবো এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। চিকেনের মধ্যে মশলা ভালো করেই ঢুকে গেছে, কেন কি অনেকক্ষণ আমার মোটামুটি ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখা ছিল। আর এই চিকেনটা সেদ্ধ হতেও খুব একটা টাইম লাগবে না, যেহেতু ফ্রেশ চিকেন একদম আর ম্যারিনেট করে রাখা ছিল, তো মোটামুটি এটা কষতে কষতেই হয়ে যাবে। আর এই রান্নাটা হবেও একদম গ্রেভি গ্রেভি। যেহেতু এই ধরনের চিকেনগুলো রুটি, লুচি, পরোটা, নান এসবের সাথেই ভালো লাগে, তাই এটা ঝোল ঝোল হওয়ার কোনো চান্সই নেই, হবে ওটা গ্রেভি গ্রেভি। তো মোটামুটি এটা কষতে কষতেই চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো চলো চিকেনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর আবার আসছি। চিকেনটাকে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো নুন। নুনটা অ্যাড করে দিলাম। নুনটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। নুনটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে আরো কিছুক্ষণ এটাকে কষতে দেবো। ভালো করে নুনটাকে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আরো কিছুক্ষণ কষতে দেবো। বেশ কিছুক্ষণ ভালো করে চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল দিয়ে চিকেনটাকে একটু ফুটতে দেবো। আর একটু সামান্য জল দেব। এবার চিকেনটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়ে ফুটতে দেবো। এই জলটা একটু ফুটে গেলে চিকেনটা একদম রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে দেবো একদম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে, জোরে করা যাবে না।
তো চলো এটা ভালো করে ফুটে যাক, তারপর আবার তোমাদের কাছে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ জলটা ফুটে একদম গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবার এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো অ্যাড করব। আর দেবো সামান্য একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা অপশনাল, কারোর ভালো লাগলে দিতে পারো, না লাগলে না দিতে পারো। আমি খুব অল্পই দেব। এবার এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আর ঠিক 2 থেকে 3 মিনিট এটাকে ফুটতে দেব, দিয়েই এটা নামিয়ে দেব। চলো এটা 2-3 মিনিট ফুটে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ চিকেন কষাই রেসিপিটা আমার একদম রেডি। এটাকে রুটি, লুচি, পরোটা বা নানের সাথে সার্ভ করতে পারো, সব কিছুর সাথেই এটা বেশ ভালো লাগবে। বাড়িতে বানাও, বানিয়ে জানাও কেমন লাগলো। অবশ্যই কমেন্টস করো তোমরা, তোমাদের কমেন্টস আমাদের কাছে সত্যিই খুব দামি। প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।